বিথির খবর আমরা জানিনা। আমরা গেছিলাম, এটা আমরা আমাদের তো আর প্রুফ করা লাগবে না আমরা যে গেছি। আমাদের গ্রুপের মধ্যে সবাই গেছিল ওখানে, কেউ মিসিং ছিল না।
আমাদের অন্তত প্রমাণ দিতে হবে না শাওনের শেষ বিদায়ে সেদিন আমরা উপস্থিত হইনি, অথচ আমরা কোথাও বিথিকে দেখতে পাইনি।
বিথির খবর কি আমরা জানিনা। স্মৃতি আলহামদুলিল্লাহ বলছে, আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতেছি যে আমরা ওই ট্যুরে যাই নাই, ওটার জন্য আলহামদুলিল্লাহ।
ওইটা ওইটা ওইটার জন্য কিছু না।
বিথির কি খবর আমরা জানিনা। শাওনের কবরে মাটি দেওয়ার সময় বিথি সেখানে উপস্থিত ছিল না, শেষ দেখা দেখতে যায়নি বিথি শাওনকে। হ্যাঁ ভিউয়ার্স, এবার এমনই ইঙ্গিত দিল ফারহানা বিথির কাছের বান্ধবী স্মৃতি। এমনকি বিথির কথা জিজ্ঞেস করাতে রীতিমতো কিছুটা মুখ বাঁকিয়ে বলে, ওর খবর আমরা জানিনা, আমরা বলতেও পারবো না।
বিথির খবর আমরা জানিনা। আমরা গেছিলাম, এটা আমরা আমাদের তো আর প্রুফ করা লাগবে না আমরা যে গেছি।
সময় হলে আপনারা সবকিছুই জানতে পারবেন, ওর কথা আমাদেরকে জিজ্ঞেস করবেন না। আমরা শাওনের কবরে মাটি দিতে গিয়েছিলাম, অন্তত এটার প্রমাণ আমাদের কাউকে দিতে হবে না। আমাদের টিমের সকলেই উপস্থিত ছিল, সবাইকে দেখতে পেয়েছি। মানুষ লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে, কিন্তু শুধুমাত্র বিথি উপস্থিত ছিল না। এখন প্রশ্ন উঠেছে, বিথি কেন আসলো না শাওনের শেষ বিদায়ে? সে কি জনগণের তোপের মুখে পড়বে বলেই উপস্থিত হয়নি ভয়ে, নাকি একেবারে ভেঙে পড়েছে দেবরের মৃত্যুতে? তা তো সময় বলে দিবে।
স্মৃতি আলহামদুলিল্লাহ বলছে, আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতেছি যে আমরা ওই ট্যুরে যাই নাই, ওটার জন্য আলহামদুলিল্লাহ।
ওইটা ওইটা ওইটার জন্য কিছু না, ওইটা কোনোই না।
তবে স্মৃতির কণ্ঠে বোঝা গেল ফারহানা বিথির ওপর তার ক্ষোভ রয়েছে। এমনকি তারা জানালো যে আলহামদুলিল্লাহ আমরা সেই ট্যুরে যাইনি, আগে ক্যান্সেল করে দিয়েছি। আমাদেরকে যখন বলা হয়েছিল আমরা যেতে রাজি হইনি, কারণ অত দূরের রাস্তা এভাবে বাইকে যাওয়াটা আমরা সেফ মনে করিনি।
তো আলহামদুলিল্লাহ বলতেছি যে আমরা ওই ট্যুরে না, এগুলো কথা তো আমরা অ্যাভয়েড করতেছিলাম, বাট আপনাদেরও তো আন্ডারস্ট্যান্ড করতে হবে, বিজনেস হচ্ছে আমাদের।
অবশেষে দেখেন আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। যদি আমরা যেতাম তাহলে আমাদেরকেও অনেক কথা শুনতে হতো। তবে যাই হোক, দিন শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভাইটা আমার রক্তের সম্পর্কের না হলেও আমাদের অনেক কাছে ছিল। তার আত্মার শান্তির মাগফিরাত কামনা করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ফারহানা বিথি কেন শাওনের জানাজায় উপস্থিত হয়নি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বিথির খবর আমরা জানিনা। আমরা গেছিলাম, এটা আমরা আমাদের তো আর প্রুফ করা লাগবে না আমরা যে গেছি। আমাদের গ্রুপের মধ্যে সবাই গেছিল ওখানে, কেউ মিসিং ছিল না।